আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, খাদ্য অধিদপ্তরের নিয়োগ প্রস্তুতিতে আপনাদের স্বাগত জানাচ্ছি। খাদ্য অধিদপ্তর নিয়োগ প্রস্তুতি দুই হাজার চব্বিশের অংশ হিসেবে আমাদের নিত্যদিনের আয়োজনে রয়েছে আজকে গুরুত্বপূর্ণ চূড়ান্ত মডেল টেস্টটি। শুরুতে আমাদের যে প্রশ্নটি রয়েছে, নিচের কোন বানানটি শুদ্ধ, বানান শুদ্ধি থেকে প্রশ্নটি রয়েছে। যেহেতু শরৎ আমাদের একটি ঋতুর নাম শরৎকাল, সেহেতু শরৎ এটি আমাদের সঠিক উত্তর। সন্ধি বিচ্ছেদ সূর্যোদয়, সূর্যযুক্ত উদয় এটি হবে সঠিক সন্ধি বিচ্ছেদ। বাংলা বর্ণমালায় মোট কতটি বর্ণ রয়েছে? মোট বর্ণ রয়েছে অর্থাৎ স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণ মিলে রয়েছে পঞ্চাশটি। আপনাদের কাছে করজোড়ে নিবেদন করছি অবশ্যই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার জন্য, কারণ খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো কিন্তু যুক্ত করা হয়েছে। নিচের কোনটি আচ্ছা নিচের কোন পুরুষবাচক শব্দের দুটি স্ত্রীবাচক রূপ রয়েছে? দুটি স্ত্রীবাচক রূপ রয়েছে, সেটি হলো ভাই, একটা বোন হবে আর একটা ননদ এক্ষেত্রে হয়ে থাকে। বাগধারার অর্থ নির্ণয় করুন। কান কাটা, কান কাটা বাগধারাটির অর্থ হবে বেহায়া। নিচের কোন বানানটি শুদ্ধ? আবারও একটি বানান শুদ্ধি রয়েছে, এটিও আমরা যুক্ত করেছি। যেহেতু এখন বর্ষাকালের মৌসুম চলে আসছে সেহেতু এখানে আষাঢ় থেকে দেওয়া হয়েছে, তাহলে এখানে আষাঢ় বানানটা অবশ্যই এখানে ঢয়ে শূন্য র ব্যবহার করতে হবে। বাগধারাটির অর্থ অমাবস্যার চাঁদ। অমাবস্যার চাঁদ বলতে সাধারণত আমরা বুঝিয়ে থাকি দুর্লভ বস্তু। এক কথায় প্রকাশ, অনেকের মধ্যে একজন। এখানে খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, একটু নোট করে নেবেন। অনেকের মধ্যে একজন বললে হবে অন্যতম, এবং দুইয়ের মধ্যে যদি একজন বলা হয় তখন হবে অন্যতর। কবিরাজের স্ত্রীবাচক শব্দ কোনটি? কবিরাজ মূলত নিত্যপুরুষবাচক একটি শব্দ, সুতরাং এটির কোনো স্ত্রীবাচক নেই। সেক্ষেত্রে সঠিক উত্তর হবে কোনোটি নয়। বাংলা সাহিত্যে বিশ্বকবি হিসেবে পরিচিত কে? বিশ্বকবি হিসেবে পরিচিত রবীন্দ্রনাথ ঠাকুর। বাগধারাটির অর্থ নির্ণয় করুন। অক্কা পাওয়া, অক্কা পাওয়া এর অর্থ কি? এটি আপনাদের কাছে একটু ছোট্ট কাজ থাকবে, দয়া করে আমাদের কমেন্ট সেকশনে সঠিক উত্তরটি জানিয়ে দেবেন। আগমন শব্দের বিপরীতার্থক শব্দ কোনটি? আগমন মানে আসা, আর বিপরীত শব্দটি হবে চলে যাওয়া, তার মানে এটি হবে নির্গমন। নিচের কোনটি একটি যুক্তাক্ষর? যুক্তাক্ষর বলতে আমাদের ওই, ই, রৌ এগুলো কার্যত যুক্তাক্ষর নয়, তবে যুক্তাক্ষর যদি আমরা কার্যত বলি তাহলে সেটি হবে ডি নাম্বার, অর্থাৎ মূর্ধন্য স যুক্ত মূর্ধন্য ন। সন্ধি বিচ্ছেদ করুন। পিত্রালয়, পিত্রালয়ের সঠিক সন্ধি বিচ্ছেদ হবে পিতৃযুক্ত আলয়। নিজের কোনটি একটি বিশেষণ পদ? বিশেষণ পদ আমাদের উপরিউক্ত অপশনগুলোর মধ্যে কোনোটি কিন্তু হচ্ছে না, তাহলে সঠিক উত্তর হবে কোনোটি নয়।
কোন দুটি স্বরের মিলিত ধ্বনি ওই সৃষ্টি হয়? এখানে খুব গুরুত্বপূর্ণ প্রশ্নটি, এখানে সৃষ্টি হওয়ার কথা বলা আছে। যদি এখানে সৃষ্টি হয় তাহলে এখানে লিখতে হবে অরস্বই, আর যদি এখানে ধ্বনিটি, আচ্ছা এখানে যদি আমি লিখিত রূপ বলি তাহলে এখানে অরস্বই লিখতে হবে, আর যদি এখানে উচ্চারিত রূপ বলা হয় তখন হবে ও রস্বই। পানি এর সমার্থক শব্দ কোনটি? পানি এর সমার্থক শব্দ জল। বাংলাদেশের জাতীয় কবি কে? কাজী নজরুল ইসলাম। নিচের কোনটি একটি সর্বনাম পদ? সর্বনাম পদ যেটি রয়েছে সেটি সে। কোনটি পত্নী অর্থে স্ত্রীবাচক শব্দ? পত্নী অর্থে স্ত্রীবাচক শব্দ সৎমা। Which of the following is the plural form of boy? Boy এর প্লুরাল ফর্ম কোনটি? তাহলে সঠিক উত্তর হবে boys. Which of the following is a conjunction? Conjunction নিচের একটি রয়েছে, সেটি কোনটি? সেটি হবে and. What is the past participle form of the word choose? চুজের past participle হবে চুজেন, যেটি আমাদের অপশন বি এ রয়েছে। Which of the following is the plural form of tooth? টিথের plural form হবে teeth. Which of the following is an adjective? আমাদের আবারও একটি অ্যাডজেক্টিভ রয়েছে, তাহলে এখানে অ্যাডজেক্টিভ কোনটি রয়েছে? তাহলে এখানে সঠিক উত্তরটি হবে আমাদের bad. He always wakes dash in the morning, তাহলে ওয়েক্স আপ হবে। He always wakes up in the morning. We have been reading in this school dash four years, তাহলে for four years. Who dash you, তাহলে এখানে আমাদের কি হবে? Who are you, এটি হবে আমাদের সঠিক উত্তর। I dash my country, তাহলে I love my country, তাহলে এখানে সঠিক উত্তর হবে love my country. Karim dash to school regularly, তাহলে এখানে করিম গোজ টু স্কুল। এবারে আমাদের বেশ কিছু কোশ্চেন রয়েছে, এখানে বলছে choose the word which is similar in meaning as the given word, তাহলে এখানে সিলেক্ট, তাহলে এখানে সিলেক্ট থেকে আমাদের যদি বলি তাহলে বাছাই করা বা নির্বাচন করা, তাহলে এখানে হবে পিক, একটি বাছাই করা। ক্রাইম, ক্রাইম শব্দের অর্থ কি? অপরাধ, তাহলে এখানে আমাদের এর সিমিলার মিনিং কোনটি আছে সেটি দেখতে হবে, তাহলে এখানে অফেন্সটা হচ্ছে অপরাধ। ট্রাস্ট শব্দের অর্থ বিশ্বাস করা, সিমিলার ওয়ার্ডটি কোনটি হবে? তাহলে ট্রাস্ট এর সিমিলার যদি আমরা বলি তাহলে ফেইথ, অর্থাৎ এটিও বিশ্বাস করা। পাবলিক শব্দের অর্থ কি? পাবলিক শব্দের অর্থ জনগণ বা জনসাধারণের জন্য উন্মুক্ত বা সর্বজনের জন্য উন্মুক্ত, এইভাবে যদি আমরা বলি তাহলে সেক্ষেত্রে এটির অপশন কি আমরা বলতে পারি? কমিউনিটি। পারচেস, পারচেস অর্থ ক্রয় করা, তার মানে এখানে হবে তাহলে এখানে আমরা সঠিক উত্তরটি কোনটি করব? বাই, বাই মানে ক্রয় করা। এরপরে যেটি রয়েছে for each question choose the correctly spelled word from the given option. তার মানে এখানে আমাদের কত বলা আছে, ছত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত আমাদের কারেক্ট স্পেলিং দেওয়া আছে। তাহলে ছত্রিশ নম্বরে আমাদের রয়েছে কমিটি। তাহলে কমিটি বানানটা কি হবে? C O double M I double T double E, option A is the right. সাঁইত্রিশ নম্বরে রয়েছে টিচার। টিচার বানানটা T E A C H E R, তার মানে এটিও আমাদের অপশন এতে রয়েছে। এবার রয়েছে monkey, monkey M O N K E Y, যেটি অপশন ডিতে রয়েছে। Ready R E A D Y, তাহলে এটি হবে সঠিক উত্তর। সঠিক উত্তর যেটি আমাদের রয়েছে অপশন ডিতে। এবং সর্বশেষে বানান শুদ্ধিতে রয়েছে receive R E C E I V E, এটি হচ্ছে সঠিক বানান। নিচের কোন সংখ্যাটি তিন দ্বারা নিঃশেষে বিভাজ্য নয়? তিন দ্বারা নিঃশেষে বিভাজ্য নয় কীভাবে আমরা করব? তাহলে এখানে আমরা যদি তাহলে এখানে প্রথমে আমাদের একশো ছাব্বিশ রয়েছে, আমরা যদি তিন দিয়ে কাটা এখানে ভাগ করি তাহলে এক বিয়াল্লিশ হবে, তার মানে এটি নিঃশেষে বিভাজ্য। তিন দিয়ে একশো একচল্লিশ করলে সেটি বিভাজ্য, তিন সাত একুশ, তিন চার বারো, হ্যাঁ সাতচল্লিশ হবে। তিনে যদি তিনশো চব্বিশে করি তাহলে তিন একে তিন, তিন আটে চব্বিশ, তার মানে এক আট মাঝখানে জিরো, তাহলে একশো আট হবে, তার মানে এটি হচ্ছে আমাদের সঠিক উত্তর। পঁয়ত্রিশ পার্সেন্টকে দশমিকে প্রকাশ করলে হবে পঁয়ত্রিশ ভাগ একশো, তার মানে শূন্য দশমিক তিন পাঁচ, এটি হবে আমাদের সঠিক উত্তর। আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন। রাসেলের মাসিক বেতন দশ পার্সেন্ট বৃদ্ধি পেয়ে ষোলোশো পঞ্চাশ টাকা হলে রাসেলের মাসিক বেতন আগে কত ছিল? তাহলে এখানে আমরা সেই টেকনিকটি ইউজ করব যে নিচে প্রদত্ত অপশনগুলোর কোনটির দশ পার্সেন্ট তার সাথে যোগ করে ষোলোশো পঞ্চাশ টাকা হবে। তার মানে এখানে চোদ্দোশোর দশ পার্সেন্ট হবে একশো চল্লিশ, যোগ করলে ষোলোশো পঞ্চাশ হবে না। চোদ্দোশো পঞ্চাশের ক্ষেত্রে চোদ্দোশো পঁচাত্তরের ক্ষেত্রেও সেম। আমরা যদি পনেরোশো দশ পার্সেন্ট একশো পঞ্চাশ পনেরোশোর সাথে যোগ করি তাহলে সেক্ষেত্রে হবে ষোলোশো পঞ্চাশ টাকা, তার মানে এটি আমাদের রাইট অ্যান্সার। একটি তিনটি বইয়ের দাম যথাক্রমে বাইশ, সাতাশ এবং বিশ টাকা হলে বইগুলোর গড় দাম কত? আমরা যদি তিনটি যোগ করে তিন দ্বারা ভাগ করি তাহলে কিন্তু আমাদের অ্যান্সারটা চলে আসবে। তাহলে এখানে কত আছে? বাইশ, সাতাশ এবং বিশ, তাহলে তিন বিশে সাতাশ আর নয়, সরি তিন বিশে ষাট আর নয় ঊনসত্তর, তার মানে তিন গুণন তেইশ ঊনসত্তর হবে, তার মানে তেইশ টাকা হবে রাইট অ্যান্সার। চিনির মূল্য পঞ্চাশ টাকা থেকে বৃদ্ধি পেয়ে পঞ্চান্ন টাকা হলো, শতকরা কত ভাগ বৃদ্ধি পেল? তাহলে পঞ্চাশ টাকায় বৃদ্ধি পেয়েছে পঞ্চান্ন টাকা, তার মানে একশো টাকায় বৃদ্ধি পাবে দশ টাকা, তাহলে সঠিক উত্তর হবে দশ পার্সেন্ট। আটজন লোক একটি কাজ করে আঠারো দিনে, কাজটি ষোলো জন লোকে কত দিনে করতে পারবে? তাহলে যেহেতু দিন চাইছে, তাহলে আটজন লোকের যদি আঠারো দিন লাগে তাহলে একজন লোকের নিশ্চয়ই বেশি লাগবে। তাহলে এখানে ষোলো, তাহলে আট দিয়ে আমরা ষোলোকে কাটবো, আমরা এভাবে করব আট গুণন আঠারো ভাগ ষোলো, তাহলে কত হবে? নয় দিন লাগবে। তাহলে সঠিক উত্তর আমাদের হবে নয় দিন। দুটি সংখ্যার গুণফল একশো আশি এবং একটি সংখ্যা নয় হলে অপরটি কত? দুটি সংখ্যার গুণফল দেওয়া আছে, একটি সংখ্যা নয়, তাহলে নয় দ্বারা একশো আশিকে ভাগ করলে আমরা কিন্তু প্রদত্ত উত্তরটি পেয়ে যাব, যেটি হবে বিশ। একটি ঘড়ি চারশো টাকায় ক্রয় করে পাঁচশো টাকায় বিক্রয় করা হলে শতকরা কত লাভ হয়েছে? তাহলে চারশো টাকায় লাভ হয়েছে একশো টাকা, তার মানে একশো টাকায় লাভ হয়েছে কত? পঁচিশ টাকা। তাহলে সেটি হবে আমাদের সঠিক উত্তর। একটি প্ল্যাটফর্মের দৈর্ঘ্য একশো এবং দৈর্ঘ্য একশো মিটার এবং দেড়শো মিটার লম্বা একটা ট্রেন ওই প্ল্যাটফর্মটি অতিক্রম করতে কত দূরত্ব অতিক্রম করতে হবে? তাহলে এটা খুব সিম্পল, তাকে আড়াইশো মিটার অতি দূরত্ব অতিক্রম করতে হবে, প্ল্যাটফর্ম প্লাস তার দূরত্ব। একটি বর্গাকার জমির এক পাশের দৈর্ঘ্য দশ ফুট হলে ওই জমিটির ক্ষেত্রফল কত বর্গফুট? তাহলে বর্গাকার জমির যে কোনো এক বাহুর দৈর্ঘ্য জানলেই তো আমরা পেয়ে যাই। তাহলে এখানে দশ গুণন দশ একশো, তাহলে সেক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে একশো বর্গ ফুট। এক ডজন ডিমের দাম ষাট টাকা হলে পঁয়তাল্লিশ টাকায় কয়টি ডিম পাওয়া যাবে? তাহলে আমরা একটু ভিন্নভাবে করবো। ষাটটির দাম, আচ্ছা এখানে এক ডজন ডিমের দাম ষাট টাকা, তাহলে ষাট টাকায় পাওয়া যায় কয়টি? বারোটি। তাহলে এক টাকায় পাওয়া যাবে বারোর নিচে ষাট, পঁয়তাল্লিশ টাকায় পাওয়া যাবে। আমরা এইভাবে করব। তাহলে এখানে যদি আমরা বারো দিয়ে কাটি তাহলে কত হবে? তিন, আচ্ছা এখানে বারো দিয়ে কাটলে পাঁচ, পাঁচ নয় পঁয়তাল্লিশ, তাহলে হবে নয়টি। শরবতে চিনি ও পানির অনুপাত দুই is to এগারো হলে ছাব্বিশ কাপ শরবতে চিনির পরিমাণ কত হবে? তাহলে এখানে এক কাপের অনুপাত দেওয়া আছে, শরবতে চিনি ও পানির অনুপাত দুই বাই এগারো, তাহলে ছাব্বিশ কাপ শরবতে চিনির পরিমাণ কত? তাহলে ছাব্বিশ গুণন, আচ্ছা এখানে কাপের ওখানে বলা আছে শরবতে চিনি ও পানির অনুপাত দুই is to এগারো হলে ছাব্বিশ কাপ শরবতে চিনির পরিমাণ কত হবে? তাহলে এখানে সঠিক উত্তর হবে অনলি চার কাপ। বাজার থেকে দুইশো পঞ্চাশটি আম কিনে আনার পরে পনেরোটি আম পচা পাওয়া গেল, তাহলে দুইশো পঞ্চাশটির মধ্যে পচে গিয়েছে কতটি? পনেরোটি। তাহলে একশোটির মধ্যে কত? তাহলে দুইশো পঞ্চাশে পনেরোটি, একে কত, একশোই কত? এভাবে যদি আমরা বের করি তাহলে আমাদের অ্যান্সার কত? Ninety four percent. আমাদের যদি এখানে বিয়োগ করতে হবে তবে আপনারা এখানে এভাবে করতে পারেন যে দুইশো পঞ্চাশটির মধ্যে ভালো আম পাওয়া গিয়েছে কতটি, দুইশো পঞ্চাশ থেকে এক পনেরো বিয়োগ করে যেটা হবে সেটা, তারপরে একে কত, একশোটি কত, সেক্ষেত্রে কিন্তু আমাদের অ্যান্সারটা আসবে চুরানব্বই পার্সেন্ট। আটটি কলমের দাম চব্বিশটি পেন্সিলের দামের সমান হলে এগারোটি কলমের পরিবর্তে কতটি পেন্সিল পাওয়া যাবে? তাহলে এখানে আটটি কলমের চব্বিশটি, তাহলে আমরা ভাগ দিব তিন টাকা করে পার পিস আমরা পাবো, তাহলে তিন এগারো তেত্রিশটি, অর্থাৎ তেত্রিশটি পেন্সিল আমরা পাবো। বিশ মিটার দীর্ঘ একটি রশি দুই তিন পাঁচ অনুপাতে ভাগ করলে সবচেয়ে ছোট দৈর্ঘ্যটির কত হবে? তাহলে এখানে তিন দুই পাঁচ, পাঁচ পাঁচে দশ, দশ দিয়ে কাটলে হবে দুই, তাহলে দুই দুগুণে চার, তাহলে সঠিক উত্তর হবে চার মিটার।
একটি পরিবারে দৈনিক এক দশমিক দুই পাঁচ লিটার দুধ লাগে, তাহলে দুধের দাম চল্লিশ টাকা লিটার হলে ওই পরিবারে জুন মাসে কত লিটার দুধ লাগবে? তাহলে এখানে একটু হিসাব করতে হবে যে জুন মাস আমাদের কত দিনে, সেটা খেয়াল করতে হবে, রাইট? জুন মাস যেহেতু আমাদের তিরিশ দিন, তাহলে সেক্ষেত্রে আমাদের তিরিশ গুণ এক দশমিক পাঁচ এটি করতে হবে, তাহলে আমাদের মোট বের হবে। তাহলে এক্ষেত্রে আমাদের তিরিশ গুণ এক দশমিক পাঁচ আমরা যদি করি, তার সাথে আমাদের কত গুণ করতে হবে? চল্লিশ টাকা গুণ করতে হবে। তাহলে সেক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে কত? পনেরোশো টাকা। তাহলে এখানে আমরা তিরিশ গুণিতক ওয়ান পয়েন্ট টু ফাইভ করলে আমাদের আসবে কত? সাঁইত্রিশ দশমিক পাঁচ। আর এই সাঁইত্রিশ দশমিক পাঁচকে যদি আমরা চল্লিশ দ্বারা গুণ করি তাহলে আমাদের আসবে কত? পনেরোশো টাকা। তাহলে পনেরোশো টাকাই হবে আমাদের সঠিক উত্তর। একটি আয়তাকার বাগানের ক্ষেত্রফল তিনশো ষাট বর্গমিটার, প্রস্থ বারো মিটার হলে দৈর্ঘ্য কত? তাহলে আমরা সরাসরি তিনশো ষাটকে বারো দ্বারা ভাগ করব, তাহলে হবে তিরিশ। তিরিশটা হবে রাইট আনসার। খালেক ও তার বাবার বয়সের সমষ্টি চল্লিশ বছর, তেরো বছর পর তাদের বয়সের সমষ্টি কত হবে? তাহলে চল্লিশের সাথে ছাব্বিশ যোগ করতে হবে, যেহেতু দুইজন আছে, তাহলে এখানে চল্লিশ আর ছাব্বিশ কত হবে? ছেষট্টি বছর হবে সঠিক উত্তর। বার্ষিক পাঁচ পার্সেন্ট হার সরল মুনাফায় এক হাজার টাকার দুই বছরের মুনাফা কত হবে? তাহলে এখানে পাঁচ পার্সেন্ট যদি হয়, তাহলে এখানে এক হাজার টাকার পাঁচ পার্সেন্ট আমরা কত পাবো? তাহলে সেখানে যদি তাহলে পঞ্চাশ টাকা, তাহলে পঞ্চাশ গুণন দুই, তাহলে পাবো এখানে মোট একশত টাকা। দুইটি সরলরেখা পরস্পর ছেদ করলে কয়টি কোণ তৈরি হয়? দুটি সরলরেখা পরস্পর ছেদ করলে মোট চারটি কোণ উৎপন্ন হবে। রংধনুতে কয়টি রং থাকবে? রংধনুতে সাতটি রং থাকে। ভারতের বর্তমান প্রধানমন্ত্রীর নাম কি? ভারতের বর্তমান প্রধানমন্ত্রীর নাম নরেন্দ্র মোদী। বাংলাদেশের প্রধান অর্থকরী ফসলের নাম কি? প্রধান অর্থকরী ফসলের নাম হচ্ছে। মানুষের মৌলিক অধিকার কয়টি? যদিও বাংলাদেশের মৌলিক অধিকার খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা ও চিকিৎসা, বর্তমানে আরও একটা যুক্ত হয়েছে, সেটা নিরাপত্তা, যদিও এখনো পর্যন্ত পাঁচটি স্বীকৃত রয়েছে। বাংলাদেশের কোন জেলা চায়ের জন্য বিখ্যাত? চায়ের জন্য বিখ্যাত আমরা সিলেট, সিলেট না থাকলে মৌলভীবাজার হবে সঠিক উত্তর। কোন প্রাণী ফুলকার সাহায্যে শ্বাস নেয়? ফুলকার সাহায্যে শ্বাস গ্রহণ করে মাছ। বিশ্বকাপ ক্রিকেট খেলা সাধারণত কত বছর পর পর হয়? চার বছর পর পর। মাকড়সার পা কয়টি? মাকড়সার পা হচ্ছে মোট আটটি। আমিষ জাতীয় খাদ্য কোনটি? আমাদের প্রদত্ত অপশনগুলোর মধ্যে আমিষ জাতীয় খাদ্য রয়েছে মাংস। বাংলাদেশ কোন মহাদেশে অবস্থিত? এই প্রশ্নটাও যুক্ত করেছেন। বাংলাদেশ এশিয়া মহাদেশে অবস্থিত। হ্যাঁ, বাংলাদেশের জাতীয় খেলা কোনটি? এটি কাবাডি অথবা হাডুডু।
মুসলমানদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব কোনটি? এটি হচ্ছে ঈদ। তবে এখানে ঈদ উল ফিতর এবং ঈদ উল আজহা। আষাঢ় শ্রাবণ এই দুই মাস নিয়ে কী হয়? এটি হয় বর্ষাকাল। এলবিডব্লিউ শব্দটি কোন খেলার সাথে সম্পৃক্ত? লেগ বিফোর উইকেট, এটি হচ্ছে ক্রিকেট। বাংলাদেশের জাতীয় পতাকার কয়টি রং রয়েছে? দুইটি। বাংলাদেশ রাইফেলসের বর্তমান নাম বর্ডার গার্ড অব বাংলাদেশ। কয়টি জেলা নিয়ে পার্বত্য চট্টগ্রাম গঠিত হয়েছে? মোট তিনটি। তরল পদার্থ পরিমাপের একক হচ্ছে লিটার। দাঁড়িয়ে ঘুমায় ঘোড়া। এবং ডেঙ্গু জ্বরের জীবাণুবাহী প্রাণীর নাম হলো মশা, সেক্ষেত্রে এডিস মশা। আমাদের কাঙ্ক্ষিত যে চূড়ান্ত মডেল টেস্টটি আমাদের কিছুটা টেকনিক্যাল সমস্যা থাকার কারণে আমাদের আপলোড করা হচ্ছে না, তবে আমরা আশা করছি আমাদের টাইপ এবং সব কিছুর কাজ যদি শেষ হয় আগামী শনিবার থেকে ইনশাল্লাহ আপনাদের আবারও একশো মার্কের যে চূড়ান্ত মডেল টেস্ট সেটি আপলোড হবে ইনশাল্লাহ। এবং স্পেশাল কিছু গণিতের ক্লাস আসবে আপনাদের জন্য, অবশ্যই আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। যে যেখান থেকে আজকে আমাদের এই মডেল টেস্টে অংশগ্রহণ করলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।